আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত আর একটা ধর্মীয় কবিতা পাঠ করবার চেষ্টা করব। এই ধর্মীয় কবিতাটার নাম হলো মাটি ও মানুষ। মানব দেহ মাটির তৈরি, মাটি তার কাছে, মাটি কেন্দ্রিক জীবন চারণ, মাটি ফেলার নহে। সারাদিন বিচরণ তার মাটির বুকে হেঁটে, নৌ পথে বহুদূরে, নদী মাটির দেহে। ঘর বাঁধে মাটির উপর, মাটি ঘরের মূলে, ফসল ফলে মাটির বুকে, সবার আহার মেটে। পানির দরকার সার্বক্ষণিক, সেও মাটির সাথে, দালান কুঠার মূল উপাদান মাটি পোড়া ইটে। বাঁচার মতো উপাদান খনিজ মাটির নিচে, পূর্বপুরুষ মরে গেছে কবর মাটি খুঁড়ে, নিজে যখন মরে যাবে তাও মাটির ঘরে, মাটি থেকে পুনরুত্থান কেয়ামতের মাঠে। কেন তোমার অবহেলা সস্তা মাটি পেয়ে? এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।